বাইশ বছরের একটা মেয়েকে অসুস্থ করে রাখা হয়েছিল। সে প্রত্যেক ঘন্টায় ঘন্টায় বেহুশ হচ্ছিল, অজ্ঞান হচ্ছিল এবং হচ্ছে যে আপনার হুঁশ ফিরছে, আবার অজ্ঞান হচ্ছে, আবার হুঁশ ফিরছে। সেই মেয়েটার এটা আজকে আমি আপনাদের এখানে তুলে ধরবো লাইভে। তো আপনারা আমার এই লাইভটা যে যেখান থেকে দেখছেন সকলের আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তার আগে আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি উপকরণ আছে। আমি একটি কথা বলতে চাই, তাহলে এই আমাদের এই ভিডিওগুলা অনেকেই কপি করে নিয়ে সেখানে তাদের নাম্বার দিয়ে প্রতারণা করছে। আমরা ভিডিও দিয়ে থাকি যাতে করে মানুষ জানতে পারে, বুঝতে পারে এবং সঠিক চিকিৎসাটা মানুষ পেতে পারে। কিন্তু এটা কপি করে দেখা যাচ্ছে যে সেখানে নাম্বার দিয়ে বিভিন্নভাবে মানুষের কাছ থেকে আত্মসাৎ, টাকা পয়সা একটা প্রতারণা করে তারা আত্মসাৎ করছে, নিয়ে নিচ্ছে। আপনারা ভিডিওর উপরে যে নাম্বার আমাদের দেওয়া থাকে ভিডিওতে, অবশ্যই ওই নাম্বারটা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তারপরে আপনারা হচ্ছে যে বাকি কার্যক্রমগুলো করবেন। তাছাড়া অযথা কারোর টাকা পয়সা দিয়ে আপনারা প্রতারণার শিকার হবে না। তো যাই হোক, চলুন, এই যে দেখুন একটা মাটির পুতুল, একটা মাটির পুতুল, এই একটা মাটির পুতুল, আর এটা তো ভেঙে গিয়েছে, এটা ভেঙে গিয়েছে। আর এখানে একটা, এই দেখেন একটা তাবিজ আছে। এই যে আমি অবশ্যই হাত কভারটা পরেই এখানে হাত দিয়েছি, কারণ এখানে ব্ল্যাক ম্যাজিকের কালো জাদুর ছাপ আছে, সরাসরি এটাতে হাত দেওয়া যাবে না, এই জন্য। তো এইভাবে অনেক মানুষ মানুষের ব্ল্যাক ম্যাজিক করে, কালো জাদু করে। অবশ্যই ওই মেয়েটা থেকে নিষেধ ছিল, এই জন্য এজন্য ওর ওই ভিডিওটা আমরা দিতে পারিনি বা ওর কোনো ছবি দিতে পারিনি। তো মূলত তার কথাটা আমরা শেয়ার করছি। সে মেয়েটা আজ দীর্ঘদিন অসুস্থ, গতকালকে সে এক প্রকার মৃত্যুশয্যার মতো, মানে তার মনে হচ্ছে যে সবাই মনে করছে যে মারা যাবে। অবশেষে আমার সাথে যোগাযোগ করে, আমি সেই রাতেই প্রাথমিক চিকিৎসা করার পরে অনেক সুস্থ হয়। এরপরে সকালবেলা আমার চেম্বারে নিয়ে আসে। আজকের এই জুমার দিন, জুমার নামাজের আগে তাকে ভালো করে চিকিৎসা করে আল্লাহর রহমতে সে এখন ভালো আছে। তার আগে প্রতি ঘন্টায় ঘন্টায় তার ওই অজ্ঞানটা হচ্ছিল, আর এখন সারাদিনে সে একবার অজ্ঞান হয়েছে, আবার আমি যে পানি পড়ে দিয়েছিলাম সেটা খাওয়ার পরে সুস্থ হয়েছে। তো দেখুন, এরকম ভাবে অনেক মানুষ মানুষের ব্ল্যাক ম্যাজিক করে থাকে। এই যে ব্ল্যাক ম্যাজিকের এখানে যে কবিরাজ এটা করে দিয়েছিল, আবার সে মোরগ জবাই করে সে রক্ত মিশ্রিত করে, তাই এটা হাদিসে বলা হয়েছে ধ্বংসাত্মক সাতটা পাপ আছে, তার মধ্যে হচ্ছে প্রথম হচ্ছে ইশরাক বিল্লাহ, দুই নম্বর হচ্ছে সেহের, অর্থাৎ জাদু করা। মানুষ মানুষের জাদু করে থাকে অসুস্থ করার জন্য। তো এরকম ভাবে অনেক মানুষ এই জাদুতে, মানুষ মানুষের ক্ষতিতে অসুস্থ আছে, কিন্তু তারা বুঝতে পারে না যে আমার জাদু করা হয়েছে। চিকিৎসা নেয়, ওষুধ খায়, কিন্তু এরপরেও সে সুস্থ হয় না। এর কারণ কি? নিশ্চয়ই তাকে জানতে হবে যে আমি কোনো জিন শয়তান থেকে বা মানব মানুষ শয়তান থেকে আমি জাদুগ্রস্ত হলাম কিনা। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আপনারা যথাযথ সঠিক চিকিৎসা, কোরআনিক সঠিক চিকিৎসাটা নেওয়ার জন্য সবসময় চেষ্টা করবেন। কোনো জাদু কুফুরির ধারের কাছেও যাবে না, যাবেন না, কোনো শিরকের ধারের কাছেও যাবেন না। আপনারা আমাদের লাইভে যারা যারা যুক্ত হয়েছেন সকলকে ধন্যবাদ। যেহেতু আজান হয়ে গেছে, নামাজ পড়বো, আর সময় বর্জিত করছি না। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।